কিছুদিন পরেই পরীক্ষা, সবেমাত্র অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হলেন, হতে পারে সেটা পাবলিক ইউনিভার্সিটি, ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বা সেভেন কলেজে। তো কম বেশি সবাই আপনারা একটা জিনিস ফেস করতেছেন, সেটা হচ্ছে ভাই আমি Syllabus বুঝতে পারতেছি না। অর্থাৎ আপনাদের যে সিলেবাসের কাহিনী আছে, হ্যাঁ, সেই সিলেবাসগুলো আপনারা বুঝতেই পারতেছেন না আসলে কি পড়বেন, কোথা থেকে কি করবেন। এত বড় কি একগুলো ধরাই দিতেছে অথবা পিডিএফ দিতেছে, 5টা 6টা সাবজেক্ট আছে, যারা বুঝতে পারতেছেন পারতেছেন আলহামদুলিল্লাহ, এবং অধিকাংশ ছেলেমেয়েরা স্টিল সামনে পরীক্ষা, এমনও ছেলেমেয়ে আছেন আপনারা আপনাদের Syllabus বুঝতে পারতেছেন বা ধরতে পারতেছেন না। তো আমি আসলে আমার পেইড ব্যাচের ছেলেমেয়েদের নিয়েও একটু সমস্যার সম্মুখীন হয়েছি, মুশকিলে পড়ে গেছি। তো আপনাদের মুশকিলটা আজকের এই ভিডিওতে আমি কাটাই দিব ইনশাল্লাহ। তো আমি মূলত কথা বলবো স্পেশালি ন্যাশনাল বিশ্ববিদ্যালয় এবং সেভেন কলেজের অধিভুক্ত, 7 কলেজের অধিভুক্ত যে আপনারা ছেলেমেয়েরা আছেন, এবং এমনকি দেখা যাচ্ছে যে পরবর্তীতে দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্ডারে যে অধিভুক্ত কলেজগুলো আসবে সেগুলোরও কিন্তু এই সেম একই অবস্থা হবে, ওই সেম জিনিস একই জিনিস প্রযোজ্য হবে, নতুন কিছু না। আপনারা আসলে আপনাদের মাথাটা আমরা নষ্ট করে দিয়েছি এডমিশন টেস্টে, ঠিক আছে? এডমিশন টেস্টে একই জিনিস বিভিন্ন জন বিভিন্ন ভাই কাট কপি পেস্ট করে শিট বই গাইড তৈরি করে দিয়েছে এবং এককভাবে আপনাদের সামনে ধরায় দিয়েছি। ওই প্রবণতাটা এখনও আছে, কোনো কিছু বুঝতে পারতেছেন না, কিন্তু বরঞ্চ সবগুলো একই জিনিস, ঠিক আছে? আমি সুন্দরভাবে আপনাদের বুঝাই দিতেছি, একটু মনোযোগ দেবেন। তো আপনারা যারা পরীক্ষা দেবেন, এই যে রিসেন্ট আপনাদের হচ্ছে 2-3 মাস পরীক্ষা, ঠিক আছে, আপনারা স্পেশালি accounting সাবজেক্টের Syllabus বুঝতে পারতেছেন না, আরও অন্য অন্য সাবজেক্টগুলোর Syllabus বুঝতে পারতেছেন না। আমি শুধু আপনাদের এতটুকু বলবো যে আপনারা যে সাজেশন বইগুলো নেন, স্পেশালি সেভেন কলেজ অথবা এইদিকে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তো দেখা যাচ্ছে যে ওখানে যে সূচিপত্রটা আছে ওই সূচিপত্রটা ফলো করলেও হবে। কারণ যারা মূলত বইগুলো লিখেছে তারা আপনাদের এই এত বড় Syllabus যেটা আপনারা ইংরেজিতে বুঝতে পারতেছেন না সেগুলোকে অ্যাকোমোডেট করেই করছে, অথবা আপনারা নর্মালি যে বই কিনছেন সে অনুসারে Syllabus অনুসারে আছে। এখন দুঃখজনক হলো সত্য ভাই, Syllabus তো বুঝতে পারছি, বইটাই তো সব নিছি, সেটা ঠিক আছে, কিন্তু হচ্ছে প্রস্তুতি কীভাবে নেব, কিছুদিন পরেই তো পরীক্ষা। আবার যারা হচ্ছে ফার্স্ট ইয়ার, ভাই শুরু করবো কীভাবে, ক্লাস তো হয় না। হ্যাঁ, যেমন ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, সেভেন কলেজেও হয়তো বা, যদিও সেভেন কলেজে এখন ক্লাস হচ্ছে, ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে ক্লাস তো হচ্ছে না, কিছুই তো বুঝতে পারতেছে না, কীভাবে বুঝবো, 2 দিন পরে আবার ইন কোর্স, হ্যাঁ নানান কাহিনী। তো যাই হোক না কেন, আমি নর্মালি কয়েকটা বিষয় বলে দিতেছি যে আপনারা থিওরি সাবজেক্টে কীভাবে প্রস্তুতি নেবেন এবং ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো কীভাবে প্রস্তুতি নেবেন। আমি কিন্তু একটা সুন্দর করে ভিডিও তৈরি করছি, বা আমাদের যে মাস্টার প্ল্যানটা আছে আমি আসলে এখানে ওপেন করলেই পারি, দাঁড়ান একটু ওপেন করে নেই, এটা ওপেন করে, হ্যাঁ এই তো মাস্টার প্ল্যান। হ্যাঁ, এখানে আমি মূলত আপনাদের খুব সুন্দর করে সব জন্যই বোঝাই দিয়েছি আপনাদের সাবজেক্ট কয়টা এবং কোন কোন সাবজেক্ট এবং অলমোস্ট Syllabus সব কিছু একই, এমন বিষয়গুলো নিয়ে সবগুলো নিয়ে কথা বলছি। পাস মার্ক কত, আপনাদের গ্রেডিং কত, হ্যাঁ আপনি কীভাবে থিওরি সাবজেক্ট পড়বেন, কীভাবে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো পড়বেন, কীভাবে এ প্লাস পাওয়া যায়, কীভাবে কোশ্চেন কমন পাওয়া যায়, সব বিষয়ে কিন্তু কথা বলছি। এবং সেম জিনিসটা সবার জন্য প্রযোজ্য।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের জন্য এতটুকু প্রযোজ্য, আপনি আপনার কোর্স টিচারকে ফলো করবেন, ওই কোর্স টিচার বিগত সালে কোশ্চেন করছে কিনা ওই বিগত সালে কোশ্চেন অনুসারে প্রস্তুতি নেবেন, দেখবেন হুবহু কোশ্চেন কমন পাচ্ছেন। তো এখানে সব কিছু সুন্দরভাবে আমি বলে দিয়েছি। তাহলে যারা হচ্ছে কিছুদিন পর পরীক্ষা, তোমরাও এই জিনিসটা পড়ো, উপকৃত হবা। যারা নিউ ফার্স্ট ইয়ার, তোমরাও এই জিনিসটা পড়ো। ফেসবুকে আমি এটা পোস্ট করে দিয়েছি, Commerce world বা আমার নামে যে জুয়েল মাহমুদ মিঠু নামে যে পেজটা আছে সেটাতে দিয়েছি। সুন্দরভাবে পড়লেই বুঝতে পারবো, মাত্র 4 পৃষ্ঠা, তাতেই বোঝার কথা কিভাবে প্রস্তুতি নিবা, ঠিক আছে? ওকে, এখন প্রিন্সিপাল অফ accounting সাবজেক্টের Syllabus নিয়ে একটু কথা বলি। যে প্রিন্সিপাল অফ accounting সাবজেক্টের যে Syllabus, এটা কিন্তু সম্ভবত আমি এটা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় accounting ডিপার্টমেন্টের Syllabus অন করছি। আমার কাছে কিন্তু সবারগুলাই আছে, আমি কিন্তু সব যাচাই বাছাই করলাম, যেহেতু সবাই কোশ্চেন করতেছো বুঝতেছো না, তো এ উদ্দেশ্যেই মূলত এই ভিডিওগুলো তৈরি করা। আমি সেভেন কলেজেরগুলোও ডাউনলোড করছি, এইদিকে হচ্ছে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়গুলোও ডাউনলোড করছি, আর অপরদিকে বিশ্ববিদ্যালয়ের সার্কুলার বা বিশ্ববিদ্যালয়েরগুলো তো অলরেডি হাফিজ হয়ে চলেই আছে, ওগুলোও কম বেশি আমি জানি। তো প্রিন্সিপাল অফ accounting সাবজেক্টের Syllabus মূলত একই। ওই দেখেন আপনাকে ওই বলবে accounting ইকুয়েশন, মানে প্রথম একটা দুটো অধ্যায় কিন্তু থিওরি, এই অধ্যায়গুলো থিওরি, হিসাব বিজ্ঞান কাকে বলে, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি, হিসাব বিজ্ঞানের হিস্টোরি, ইউজার অফ accounting, হ্যাঁ accounting ইনফরমেশন, হ্যাঁ একই সঙ্গে হলো নীতিমালাগুলো দেখবেন কোনো না কোনোভাবে আপনার কোর্সে কিন্তু অ্যাড আছে। সেটা যে শুধু হিসাব বিজ্ঞানের জন্য বা হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট আছে বিষয়টা এমন না, আপনি দেখবেন মার্কেটিং ডিপার্টমেন্টে ওই সেম একই অবস্থা। মার্কেটিং ডিপার্টমেন্টে Syllabus টা এই কারণেই দেখাচ্ছি। এখানে দেখেন সম্ভবত financial accounting আছে আপনাদের, এই তো financial accounting. তো আমি অবাক হয়ে গেলাম, financial accounting হয়তো বা অন্য কিছু থাকবে, কিন্তু ইন্টারেস্টিং বিষয় যে না, অন্য কিছু কোথায় তার, অন্য কিছু তো না। তো এই যে দেখেন ওই সেম দেখেন accounting ইকুয়েশন আপনাদের এখানে, এই যে accounting ইকুয়েশন তৈরি করতে বলতেছে, ওই যে দেখেন user of accounting equation information, হ্যাঁ এক্সটার্নাল রিপোর্টিং, ইন্টারনাল রিপোর্টিং, এই জিনিসগুলায়, হ্যাঁ accounting য়ের সঙ্গে ইথিক্স, accounting সাইকেল, ওই জাবেদা ডেবিট ক্রেডিট করবেন, তারপর জাবেদা করবেন, লেজার করবেন, ট্রায়াল ব্যালেন্স করবেন, দেখেন ওই জিনিসগুলো আছে। ফিনান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করবেন, ঠিক আছে। এরপর দেখেন মার্চেন্টাইন ইনভেন্টরি সিস্টেমের যে সিস্টেমগুলো আছে, পিরিয়ডিক পারপেচুয়াল সেইটা আছে। তারপর শেষের দিকে দেখেন ওই লিফো ফিফো আছে, আপনার আর্থিক অবস্থার বিবরণী তৈরি করেন, ওই জিনিসটাই আছে। সেম সেম দেখেন accounting ডিপার্টমেন্টে একটু শুধু এলোমেলো করে জিনিসগুলো দেওয়া। এই যে দেখেন accounting প্রসেস, এই accounting প্রসেসেই দেখবেন যে accounting সিস্টেম আছে, ওখানে ডাবল এন্ট্রি সিস্টেম আছে, ওখানে দেখেন accounting ইকুয়েশন, accounting ইকুয়েশনের হচ্ছে ইফেক্ট, হ্যাঁ টেবুলার সামারি। তারপরে দেখবেন হচ্ছে Trial balance, error and rectifying, মানে রেকটিফাইং ইরোর যে কারেকশন এন্ট্রি যেটা সেটা, ঠিক আছে, ওই closing entry, adjusting entry, accounting cycle, ওই যে দেখেন ওই সেম জিনিসগুলো আছে। এটা শুধু যে মানে accounting ডিপার্টমেন্টে তারপর মার্কেটিং ডিপার্টমেন্টে এমনটা না, আপনার প্রিন্সিপাল অফ accounting যেখানে আছে, আপনার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, আপনার হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্টে অলমোস্ট সেম জিনিসগুলোই আপনাদের শিখতে হচ্ছে বা পড়তে হচ্ছে। তো যেহেতু আপনারা এই জিনিসগুলো বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে আমি বলবো অত টেনশন করার দরকার না। আমি আপনাদের একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টের বিষয়গুলো শেখেন। আপনাকে accounting ইকুয়েশন শিখতে হবে, আপনাকে হচ্ছে এইদিকে জার্নাল শিখতে হবে যেটা একাডেমিতে আপনি শিখেছেন। যারা নন কমার্স তাদের হিসাব আলাদা, আপনাদের একটু শিখতে হবে কোনো বড় ভাইয়ের কাছ থেকে। আর নাহলে যারা কমার্স তারা অলমোস্ট জানেন, শুধু বাংলা থেকে ইংরেজি, ইংরেজির বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ওই accounting ইকুয়েশন, ওই জার্নাল, ওই ওয়ার্কশিট, ওই লিফো ফিফো, ওই ব্যাংক রেকনসিলেশন স্টেটমেন্ট, ওই ফিনান্সিয়াল স্টেটমেন্ট, ও দেখবেন যে ফাইন্যান্স accounting ডিপার্টমেন্টের রেশিও মেজারিং আছে, মানে আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়টা আছে। আর ঠিক অন্য জায়গায় ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট অথবা মার্কেটিং ডিপার্টমেন্টে একটু ভিন্নতা পাবেন দুই একটা জায়গায়। কিন্তু এ প্লাস পাওয়ার জন্যে, মানে আপনি আপনার ইন্টারনাল মার্ক সহকারে নর্মাল এইদিকে যে মানে 80 মার্কের পরীক্ষা হবে, হ্যাঁ সেভেন কলেজে একটু ভিন্নতাও আসতে পারে, কিন্তু যে মার্কের পরীক্ষা হবে সেই মার্কে যদি আপনি এ প্লাস পেতে চান, এই জিনিসগুলো প্রিন্সিপাল অফ accounting সাবজেক্টে শিখলেই হবে, আর টেনশন করতে হবে না। বুঝতে পারলাম? তো এই হচ্ছিল বিষয়। তো যেহেতু এই ভিডিওটা মূলত করা আমাদের পেইড ব্যাচের ছেলেমেয়েদের জন্য, আমি শুধু সেই সকল ছেলেমেয়েদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যারা তোমরা তোমাদের সিলেবাস বুঝতে পারতেছো না, আমি সুন্দরভাবে প্রুফ করে দেখাই দিলাম যে তোমাদের সিলেবাসগুলা যে জিনিসগুলো এখানে বলছে ওই একই জিনিস প্রত্যেকটা সাবজেক্টে বলা আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে বলা আছে। প্রিন্সিপাল অফ accounting এর ক্ষেত্রে ফাইন্যান্সও অলমোস্ট একই, ফাইন্যান্সের বিষয়টাও একই, ঠিক আছে। আর অন্যদিকে এই যে ম্যানেজমেন্ট, প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট আছে, প্রিন্সিপাল অফ মার্কেটিং আছে, মাইক্রো ইকোনমিক্স আছে, ম্যাক্রো ইকোনমিক্স আছে, এছাড়া দেখবা যে ওই যে কি বলে স্বাধীনতার অদ্ভুতদয় আছে, ওই ভাই একই জিনিস। তোমরা যে সাজেশন বইগুলো কিনছো বা সাজেশন যে ব্যতিক্রম সাজেশন কেউ কিনছো, কেউ মিলেনিয়াম সাজেশন কিনছো, সেভেন কলেজ অথবা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, হ্যাঁ ওগুলো পড়লেই হবে। এবং কিভাবে পড়বা সেগুলো আমি মাস্টার প্ল্যানে খুব সুন্দরভাবে বলে দিয়েছি, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। তো তোমার দুদিন পর পরীক্ষা, সমস্যা নেই, এক সপ্তাহ is sorry মানে এক মাস is good enough, এক মাস is good enough to get to prepare yourself. হ্যাঁ একদম ফুললি, কোনো ঝুট ঝামেলায় পড়তে হবে না তুমি যদি একটু মনোযোগী হও, রেগুলার নিয়মিত পড়াশোনা করো, ঠিক আছে। তো প্রিন্সিপাল অফ accounting নিয়ে যাদের ঝামেলা, আমরা আমাদের যে কোর্সটা ডেভেলপ করেছি এখানে তোমরা নতুন ছেলেমেয়েরাও জয়েন করতে পারবা, যাদের কিছুদিন পর তারাও জয়েন করতে পারবা। তো যারাদের কিছুদিন পর পরীক্ষা তাদের আগে আমরা শিখাবো এবং কোর্সটা কমপ্লিট করব। আমরা সবেমাত্র 4টা ক্লাস নিয়েছি, দেখবা যে 15-20টা ক্লাস হলে শেষ হয়ে যাবে। তো এখানে যে কোর্স আউটলাইনটা আছে ওই আপনাদের সিলেবাস আলোকেই তৈরি করা আছে, এগুলো আমরা ধরে ধরে পাই টু পাই আপনাদের শেখাবো।
এখানে যে যে যেভাবে আছে আমি পাই টু পাই ক্লাস নিব। আপনারা জানেন ইতিমধ্যে আমরা আপনাদের লেকচার শিট দিতেছি, লেকচার শিটগুলো থেকে পড়লেই হয়ে যাবে। আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, আর আপনাদের কোথাও দৌড়াতে হবে না। accounting ডিপার্টমেন্টের জন্য যতটুকু ক্লাস নেওয়া দরকার ততটুকু নিব, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য যতটুকু দরকার ততটুকু নিব, মার্কেটিংয়ের জন্য যতটুকু দরকার ততটুকু নিব। যে যে ডিপার্টমেন্টের আমরা আগে কমন বিষয়গুলো শেষ করে নিই, নিয়ে পরবর্তীতে আপনাদের হলো ডিপার্টমেন্ট অনুসারে আমরা টেক কেয়ার করবো ইনশাল্লাহ। আর এইটা কমপ্লিট করার জন্য একদম মাসেরকে মাস লাগবে বিষয়টা এমন না, ঠিক আছে? 15 থেকে 16টা যদি লেকচার দেওয়া যায়, বেসিক লেকচারগুলো আপনারা পারবেন। যারা নন কমার্স আছেন তাদের হিসাব আলাদা, কিন্তু কমার্সের ছেলেমেয়েরা অধিকাংশই পারবেন। বাকিটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে, আপনি যত প্র্যাকটিস করবেন দেখবেন যে তত তাড়াতাড়ি জিনিসগুলো আয়ত্তে আসছে। তো স্বাভাবিকভাবে যারা Syllabus বুঝতে পারতেছেন না, আমার মনে হয় না যে আপনাদের বেশি রান করতে হবে। আপনারা যদি ইংরেজি ওই দিক থেকে না বুঝতে পারেন, আপনারা অলরেডি যে বই কিনছেন সে বইয়ে যে বিষয়টা দেওয়া আছে সেটা দেখে তো অলমোস্ট বুঝতে পারবেন। ওইটাও যদি বুঝতে না পারেন, অ্যাটলিস্ট এই জায়গা থেকে তো বুঝতে পারতেছেন যে আপনাকে জাবেদা, খতিয়ান, রেওমিল, ব্যাংক সমন্বয় বিবরণী, তারপরে কার্যপত্র সমন্বয় দাখিলা, পিরিয়ডিক সিস্টেম, পারপেচুয়াল সিস্টেমে মজুত পণ্য হিসাব সংরক্ষণ, লিপো ফিপো, আর্থিক বিবরণী বিশ্লেষণ, আর্থিক অবস্থার বিবরণী, এই জিনিসগুলোই তো আপনাকে শিখতে হচ্ছে, যেটা অলরেডি আপনি একাডেমিতে শিখে আসছেন। ওই সেম সেম জিনিস আছে, যা শুধু বাংলা টু ইংলিশ। তো আশা করব ভয় পাওয়ার কোনো দরকার নাই। যারা এই Syllabus বুঝতেছেন, এই মুশকিল অবস্থায় আছেন, আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। তো আশা করব আপনাদের এই নিয়ে আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আর যারা আমাদের কোর্সে ইনক্লুড হতে যাচ্ছেন, আপনি সেভেন কলেজে হতে পারেন, এমনকি ন্যাশনাল বিশ্ববিদ্যালয় হতে পারেন, এমনকি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের নন কমার্সের ছেলেমেয়েও হতে পারেন, আপনারা আমাদের কোর্সে জয়েন করতে পারবেন। এবং আমরা এখন যে কোর্সটা রান করতেছি সেটা ওল্ড ফার্স্ট ইয়ার, যাদের কিছুদিন পর পরীক্ষা, তো তাদের আমরা আগে কোর্স কমপ্লিট করবো এবং সেম ব্যাচে নিউ ফার্স্ট ইয়াররাও জয়েন করতে পারবে। এবং ওই ফি একই 750 টাকাতে আপনি এডমিট হতে পারবেন। আমরা কিন্তু ফি অনেকটা কমিয়ে দিয়েছি, 50% ডিসকাউন্টে 750 টাকা এডমিট করাচ্ছি। এবং এই ফিতে ভর্তি হবেন, চলবেই, মানে আমরা আপনাদের গ্রুপ থেকে বের করব না, গ্রুপে একবার ঢুকলেন তো থাকবেই, চলতেই থাকবে। অর্থাৎ আমরা ওল্ড ব্যাচের ক্লাসগুলো আগে শেষ করে দেবো, ওদেরকে আগে আমরা তৈরি করব, এরপর আবার নতুন ব্যাচ রান করব। যারা অলরেডি ফার্স্ট ইয়ার অলরেডি আমাদের এই ব্যাচে জয়েন করবে, তারা পরবর্তীতে আবার নিউদের সঙ্গে ক্লাস করবে। আমরা রেকর্ড ক্লাস নয়, রেকর্ড ক্লাস আছে আছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমরা ডিজিটাল বোর্ড অ্যাড করবো, আরও আরও অন্য অন্য বিষয়গুলো থাকবে। আমরা যতই ক্লাস নেই না কেন, আমাদের ব্যাচে যারা ঢুকবা তোমরা একদম লাইফ টাইম তোমরা থাকতে পারবা। এবং একই সঙ্গে যারা এই যে নিউ ফার্স্ট ইয়ার আছে, সরি মানে ওল্ড ফার্স্ট ইয়ার আছে, তাদেরকে আমরা সব কিছু ক্লিয়ার করে দেই, তাদেরকে আমরা পাশ করাই দেই, ভালো রেজাল্ট করাই দেই। ইনশাল্লাহ তাদের চাপটা কমে গেলে আমরা যেহেতু পরবর্তীতে সময় পাবো, আমরা জব সহকারে অন্যান্য যে জায়গাগুলোতে বা অন্যান্য স্কিলগুলো ইমপ্রুভ করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমাদের কোর্সে শুধুমাত্র আপনারা এই সাবজেক্টগুলো পড়াশোনা করবেন বা ভালো রেজাল্ট করবেন এতটুকু আমি শিখাবো না, আপনাদের ফুললি আমি তৈরি করার সর্বোচ্চ চেষ্টা করব। এর জন্যই ফার্স্ট ইয়ারের কোর্স মূলত আমার চালু করা। এর বাইরে আমার আসলে এক্সট্রা যে অতিরিক্ত উদ্দেশ্য আছে বিষয়টা এমন না। তো আশা করব যে আপনাদের ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের ক্লাস হয় না, তারপরে সেভেন কলেজের ছেলেমেয়েরা অনেকটা বুঝতে পারেন না, ফেল করে ফেল করে অবস্থা একদম খারাপ, নির্দ্বিধায় আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমরা আপনাদের অনেকগুলো ডকুমেন্ট দেবো, ঠিক আছে, অনেকগুলো ডকুমেন্ট আছে এখানে, আরও আছে, আরও দেবো, এর বাইরে কিচ্ছু লাগবে না। এবং আপনার যেখানে সমস্যা হবে সেটা আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো সর্বসাকুল্যে আমাদের এই ব্যাচটার আমরা ভর্তি বন্ধ করে দেবো 30শে জুন। এর পরবর্তীতে আমরা ওল্ড ফার্স্ট ইয়ারদের কোর্স কমপ্লিট করে দিয়ে নতুন করে ব্যাচ নিয়ে আসবো। সেই ব্যাচে নিউ ফার্স্ট ইয়াররা বা যারা অলরেডি ফেল করবেন অথবা পরীক্ষা খারাপ দেবেন তারাও জয়েন করতে পারবেন। তো টেনশন করার কোনো দরকার নাই, সবসময় Commerce world আছে, আমি আছি, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবো। আল্লাহ হাফেজ।